ওই মামা, তুই তো এই এলাকায় অনেকদিন পরে আইলি, আমাকে জন্য একটা বাড়ি হয়েছে, এটা কি দেখছিস তুই?
না ভাই।
ওখানে একটা সুন্দর মেয়ে থাকে মামা, চল না যাইবি?
সত্যি মামা? আসলে
কিরে মামা তুই দেওস না, তুই কয়
আরে হ মামা, ওই তো ওই মুড়ে বাসায় একটা সুন্দর একটা মেয়া থাকে বা মা, সেরকম দেখতে।
মামা আমারে নিয়ে যাবি মামা? মামা মামা মামা
কিরে নিয়ে যাবি ওরে?
নো নিয়ে যায় দেখি।
চল জাম আসছে, তুই একাই যাবি কিন্তু, আমরা তো গেছিলাম।
আসলে মামা সত্যি থাকে তাহলে মামা।
হ্যাঁ
চল মামা, তোকে যা না গে আমি তুমি তোকে যা না গে খালি আমারে নিয়ে যা।
মামা বেশি কিছু না, আমাকে দুজনে খালি একটা ঠান্ডা খাওয়াই দিবি।
হ আচ্ছা মানে ওটা কোনো তুই টেনশন নিস না মামা, বুঝছাস? তুই ওটা টেনশন নিস না।
চল মামা তাড়াতাড়ি যাওয়ার না বোন, আবার আরেকজন যাইতে পারে।
আচ্ছা যামনি, সমস্যা নেই, চালু করে যাও।
ওই জয় মুড়ে বাড়িটা আছে সমস্যা নেই।
উম্বুরে ওই মামা তুই আমার কই নিয়ে এলি? চারিদিকে অন্ধকার।
আরে মামা তুই পাগল, এনে গাছের খাওয়া দেওয়াস না তুই, না আন্দার না খাওয়া।
আরে পাগল, দেখতেছিস যে গাছপালা, গাছপালায় অন্ধকার হয়ে গেছে।
আমি মামা অনেক মজা হয় ভাই।
আয় মামা, মজা হইব।
না মামা নতুন আইছি তো একটু ডর ডর লাগবে না।
ভাই কি এক তুই আগে খাওয়াস নাই না, বিদেশিরা আমাকে ভুলে গেছিস গা। মামা ওই যে বাড়ি।
ওই মামা খারা, এই বাড়িটা এমনি কে এত ভাঙ্গা চূড়া?
কিরে মামা তুই গ্রাম অঞ্চলে বাইরে ভুলে গেছো? ছোটবেলার মা বাবা মরে যাওয়ার পরে ওইটা খালি কোনো মতো প্যাকটা চালায়, কিন্তু কাস্টমার গেলে মজা দিতে পারে ভালো।
ও মামা না, বাড়িটা দিকে আমার সুবিধার মনে হয় না।
আরে মামা তুই আইসা, আমরা তো দাঁড়া থাকুন, কোনো সমস্যা হলে আমাকে কই।
আরে ভাই, আমরা এনে দাঁড়া থাকুন, তুই যা। আমরা এনে দাঁড়া থাকুন, তুই যা।
যা মামা যা, আমরা এই না সমস্যা হলে কই, আমরা না গেম টেম খেলি।
সমস্যা হলে কিছু আমাকে ডাক দি।
বাড়ি কি গেল কি গেল কি গেল? মনে হয় তো আমার মনের ভুল। আরে আপনি এটি আপনারে খুঁজে বেড়ান যে, আর আপনার বাড়িটা ইনকে ভয়ঙ্কর কে? ভাই ভাই দুবেলা মানুষ পেলেন না ভাই।
তুই এখান থেকে ফিরে যা।
ফিরে যাওয়া মানে? ভাই আপনি একটু ঘুরেন দেখি। এ বন্ধু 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 দরজা খোল, বন্ধু বন্ধু দরজা খোল, দরজা খোল।
ইয়াল্লা মামা, এটা মারুফের আওয়াজ না? চল তো দেখি মারুফের কি হয়েছে।
ওই তুই কোনে যাস? ওই শিক্ষা পাক, তোর মনে নাই বিদেশে যাওয়ার আগে কি করেছে? তুই একটু 5 টাকা খাওয়াইছিলি দেখে তোর হুন্ডাই না গেছে, আর আমার যদি লাথি মারা ফেলা দিছে, আজকে তো মজা বুঝু।
আরে ভাই যাই হোক, ও তো আমাদের বন্ধু, চ বাসায়।
কিরে মামা ঠিকই তো কইছিস, ওকে ভুল বুঝছে। নু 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 নু।
হ্যাঁ
কিরে মারুফ কি হয়েছে তোর? ওরে ভাই, কিরে মামা দৌড় দিল কে? দেখি। ওরে ভাই,
ওই দিক দিকে দিয়ে তিনটা লোক আইতেছে, হাঁপাইয়া দেখি কি হইছে। ভাই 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 প্লিজ ভাই, আমাকে সাহায্য করুন ভাই। ভাই ওই ঘরের মধ্যে ভাই দুটা ভূত আছে ভাই, ভাই আমার ভাই ভাই ভাই, কোনো চিন্তা নাই, সামনে ভন্ড চশমা বাবা আছে, চলুন ভাই চলুন।
ভন্ড চশমা বাবা, আমার চশমায় যা দেখা যায় পৃথিবীর কোনায় কোনায় তা সব দেখা যায়।
বাবা এখন ধ্যানে বসছে, বাবাকে কেউ ডিস্টার্ব করবেন না।
ধ্যান শেষ হতে কতক্ষণ লাগবে?
বাবার আরো 10 বছর লাগবো ধ্যান শেষ হইতে।
ওরে বাবা, আমি জানি তোদের কি হয়েছে রে বৎস, আমি সব জানি। তোরা কোথায় গিয়েছিলি, কি নষ্ট আমি করেছিস, আমি সব জানি। চল আমার সাথে।
বাবা আমাকে ক্ষমা করে দাও বাবা।
তোদের কোনো ক্ষমা হবে না, তোরা টিকটকারের সাথে ভুল করেছিস।
বাবা কে টিকটকার?
সে তোদের রক্ত নিয়ে টিকটক করবে, সেটাই তার সফলতা। চল চল বৎস, চল আমার সাথে চল। তোদের কি চাহিদা? ওকে মারতে চাইছিলি কেন?
আমরা এক সময় টিকটকার ছিলাম, আমরা ওদের মাঝে ভাইরাল হবার চাইছিলাম, কিন্তু ওরা আমাদের আশাটা পূরণ করলো না।
তো হ্যালো গাইস, আমাদের এই ভিডিওটা অবশ্যই ফানি ভিডিও হিসেবে হয়েছে। তো আপনারা সবাই যারা যারা দেখছেন এতক্ষণ ভরে, তো সবাই একটু কষ্ট করে ম্যানেজ করে নিয়েন, অনেক ভুল আছে তো ভুলটা একটু আপনারা সংশোধন করে নিয়েন, কারণ ভিডিওর মাঝখানে অনেক কথা হয়েছে, মানে অনেক সমস্যা হয়েছে আমাদের, ধরতে গেলে আমাদের পরিশ্রমটা অনেক বেশি হয়েছে, কারণ প্রথম প্রথম ভিডিও এই হিসেবে আমাদের বেশি হয়েছে জিনিসটা। তাই আপনাদের বলতেছি, আপনারা যা করেন একটু ভালো করে কমেন্ট টাইপের আর সাবস্ক্রাইব করার জন্য ভুলেন না। তো আমরা চেষ্টা করব আপনাদের আরও ভালো কিছু মানে দেওয়ার জন্য। তো গাইস আজকে এই পর্যন্তই থাকেন, পরের নেক্সট ভিডিওতে দেখা হবে।